আসসালামু আলাইকুম। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি রান্নার রেসিপি নিয়ে আসছি। হ্যাঁ, চিকেন রোস্ট। কিন্তু রেসিপি দেখানোর মতো রান্না আমি করতে পারি না, তারপর আপনাদের সাথে শেয়ার করি যেটা রান্না হয়। কয়েকদিন আগে আমার বাসায় গেস্ট আসছিল, এই দিনে আসলে এটা রান্না করেছিলাম, তো ফুল ভিডিও আজকে শেয়ার করছি। ভেজে নিলাম, আর এখানে কিছু গরম মশলা নিয়েছি, এগুলো ভেজে একদম পাটায় বেটে গুঁড়ো করে নেব গরম মশলার। আর এখানে নিয়েছি হচ্ছে টক দই, টক দইয়ের মধ্যে বাদাম বাটা দিয়ে দিলাম, আর হচ্ছে আদা রসুন জিরা বাটা একসাথে দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিব। তারপর এর মধ্যে দিব হচ্ছে সস, তারপর যত মশলাপত্র আসলে পুরো যা কিছু দেওয়ার সব এখানে পেস্ট করে রেখে দেবো, তাহলে কিন্তু রান্নাটা অনেক সহজ হয়ে যায়। এটা আমি হচ্ছে প্যাকেট রাঁধুনির যে রোস্ট মশলা সেটাও দিয়ে দিলাম, আর তার সাথে আরেকটু টক দই দিয়ে এটা রেডি করে একটা সাইডে রেখে দিব। এখন রান্নাটা শুরু করব। এই পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি বেরেস্তা করে নেওয়ার জন্য। বেরেস্তার জন্য খুব ভালোভাবে তেল একদম ঝরিয়ে নিয়ে উঠিয়ে রাখতে হবে। কিন্তু খুবই আমি চেষ্টা করলাম যে একদমই যেন পেঁয়াজ না থাকে তেলের মধ্যে, কারণ যে পেঁয়াজটুকু থেকে যায় ওটার জন্য একটা লাল লাল কালার আসে, যেটা কিনা আমার রোস্টের মধ্যে পছন্দ না। এই যে দেখেন আগের পেঁয়াজগুলো লাল লাল দেখাচ্ছে, জানি না হয়তো অনেকের পছন্দ হতে পারে, কিন্তু আমার এই জিনিসটা একদমই ভালো লাগে না। রোস্টের কালারটা একদম সুন্দর একটা সাদা সাদা ভাব হবে, সেটা ভালো লাগে। এখন আবার একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, ভুলে গিয়েছিলাম। সব কিছু মিলে খুব দারুণ একটা মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা রোস্টগুলো। এখন দিয়ে দিয়ে এখন এগুলোকে একটু উল্টে পাল্টে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, 10-15 মিনিট পর উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে দেখলাম অনেকটাই কিন্তু হয়ে গেছে, আপনারাও দেখে বুঝতে পাচ্ছেন আমার রোস্টগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তারপরও আমি আরেকটু কষিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে তরল দুধ। দুটো অবশ্য জাল করে নিয়েছিলাম। দুধ দিয়ে দেওয়ার পর এর যে একটা গ্রেভি হবে, মূল কথা ঝোল যেটা শেষে দিয়ে দেওয়ার, সেটার জন্য আমি দুধ ইউজ করেছি। আসলে দুধ ইউজ না করলে রোস্টের কোনো মজাই আসে না মনে হয়। এখন দিয়ে দিলাম একটু ঘি, দিয়ে দিয়ে আসলে এটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে নিয়ে, আর এই পর্যায়ে আসলে একটা গুঁড়া দুধ দিলেও অনেক ভালো মজা হয়, কিন্তু আমার বাসায় গুঁড়া দুধ ছিল না, হাতের কাছে ছিল না। আর একটু চিনি দিয়ে দিলাম, এটা আসলে পুরোটাই অপশনাল, আমার একটু ভালো লাগে মিষ্টি খেতে তাই দিয়ে দিয়েছি আর কি। দিয়ে দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আরেকটু 10 মিনিটের মতো রান্না করলেই আসলে রান্নাটা হয়ে যাবে। আর আমার রান্নাটা হয়ে গেছে, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা কেমন লোভনীয় লাগছে। আসলে লোভনীয় লাগছে, রান্নাটাও খুব টেস্টও হয়েছিল। এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, হয়ে গেল আমার চিকেন রোস্ট। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।